এক গ্রামে এক দরিদ্র কৃষক ছিল। দিনের পর দিন কঠোর পরিশ্রম করেও সংসারে তেমন কিছু জমাতে পারতেন না। কিন্তু তার একটি বিশেষ গুণ ছিল, সত্যবাদিতা। একদিন সে মাঠে কাজ করছিল। হঠাৎ একটি খেজুর গাছের নিচে বিশ্রাম নিতে গিয়ে মাটিতে পড়ে থাকা একটি খেজুর দেখতে পেল। সে ভাবল, এটা নিশ্চয়ই পাশের জমির মালিকের গাছ থেকে পড়েছে। ক্ষুধায় শরীর কাঁপছিল, কিন্তু কৃষক বলল, এটা আমার নয়, মালিকের অনুমতি ছাড়া আমি এটা খেতে পারি না। খেজুরটি হাতে নিয়ে সে মালিকের বাড়িতে হাজির হলো এবং বলল, আপনার গাছ থেকে একটি খেজুর পেয়েছি, আমাকে অনুমতি দিন এটি খাওয়ার জন্য। ধনী ব্যক্তি অবাক হয়ে কৃষকের সততায় মুগ্ধ হয়ে বললেন, তুমি শুধু খেও না, গাছটিও তোমাকে দিলাম। আজ থেকে এটা তোমার গাছ। কৃষক অবাক হয়ে গেল। একটি খেজুর ফেরত দিতে এসে সে পুরো গাছের মালিক হয়ে গেল।